এবার মসজিদের ইমামের বিরুদ্ধে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীকে মসজিদের ভেতরে ধর্ষণ করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার দুপুরে কক্সবাজারের উখিয়া রাজাপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ডেইলপাড়ায় ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। ধর্ষিতা শিশুটির আত্মীয় স্বজন সূত্রে জানা গেছে, স্থানীয় ডেইলপাড়া সরকারি প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রী দুপুর বারোটায় স্কুল থেকে ঘরে ফিরছিল। পথিমধ্যে ডেইলপাড়া জামে মসজিদের ইমাম হাফেজ নুরুল আমিন তাকে মসজিদ ঝাড়ু দেওয়ার কথা বলে মসজিদে নিয়ে যায়। পরে মসজিদের ভেতরে ইমাম তাকে ধর্ষণ করেন। ঘটনার পর শিশুটি মসজিদ থেকে বের হয়ে কাঁদতে কাঁদতে ঘরে গিয়ে বাবা মাকে এ কথা জানায়। এদিকে ঘটনার পর স্থানীয় ইউপি মেম্বার সালিশে বসে ইমামকে এক লাখ টাকা জরিমানা করেন, কিন্তু ততক্ষণে ধর্ষক ইমাম পালিয়ে যান। ঘটনার ব্যাপারে উখিয়া থানার ওসি তদন্ত মোহাম্মদ নুরুল ইসলাম মজুমদার ও উপপরিদর্শক মিল্টন জানান, পুলিশ খবর পেয়ে ধর্ষক ইমামকে আটকের জন্য অভিযান শুরু করেছে।